আমার কাছে বেশি ভালো লাগে রান্নার মধ্যে রোস্টটা করতে বেশি ভালো লাগে। এখানে আমি লেবু দিয়ে টক দিয়ে করছি। তো আমার রোস্টটা হয়ে গেছে, আমি এখন বেরেস্তা দিয়ে দিচ্ছি, চিনি তেজপাতা দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার দুপুরের রান্না, এখানে মুরগি নিছি, তো মুরগি দিয়ে রোস্ট করব। এখানে 5টা মুরগি নিলাম, আর এখানে কলিজা ভুনা করব আর সাথে পোলাও করব। তো আমার রোস্ট করা হয় না অনেকদিন ধরেই, বাড়িতে করছিলাম, তো প্রায় 1 মাসের মতো হয়ে গেছে, তাই আজকে করব। আর এখানে সবকিছু গুলো বাছা করে নিচ্ছি, এই যে পেঁয়াজ সব মশলা রেডি করে নিচ্ছি। আর এখন মুগাটা আগে ইয়ে করবো, বয়েল করবো, সাথে একটু পেঁয়াজ রসুন বাটা আর একটু আদা বাটাও দিয়ে দেবো বয়েলটার মধ্যে। তো আমি এই রোস্টটা এভাবেই করি। আমি এখানে মুরগিটা বয়েল করছি আর এখন ভাজতেছি। তো মুরগি গুলো একটা মুরগি হয়ে যায়, তো এখানে অনেকগুলো মুরগি, যে একটু ডুবা তেলের মধ্যে দিয়ে করতেছি। বেবি দেওয়া আছে সাথে। তুমি রাগ করতেছো? আমি বাজাটা হালকাই রাখতেছি, তো বেশি করে ভাজলে আবার শক্ত হয়ে যায়, এই জন্য হালকা রাখতেছি। তো বাজাটা ঠিক আছে মনে হয়, তো আমি এমন বাজাই রাখি। তো আমি এখানে পোলাওটা বসে দিতেছি, তো সাথে গাজরও দিলাম। আর এদিকে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এলাচি দারচিনি তেজপাতাও দিয়ে দিলাম। আর দুপুরে রান্নাটা একটু টাইম মতো না হইলে নিজের কাছেও ভালো লাগে না, অনেক তাড়া করে করতেছি। তো আমি এখানে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আর এখন রোস্টে মশলা দিয়ে দিব। তো এলাচ দারচিনি তেজপাতা দিয়ে দিলাম, তো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ দিয়ে দিলাম। তো পরিমাণ মতো একটু পানিও দিয়ে দিই। পানিটার মধ্যে মশলা দিলাম, মশলাটা তোমার ফুটবো না, এই কারণে একটু পানি দিয়ে দিলাম।
আর এখানে প্রথমে আমি রোস্টের মশলাটা দিয়ে দিই, জায়ফল জত্রি, আর এটা হচ্ছে তোমার বাদাম বাটাটা, আর এখানে পেস্ট বাটা আর আদা বাটা। রোস্টটা করবো, তো একটু মরিচও দিতেছি, তো কাঁচামরিচ দিছি, মরিচের পরিমাণটা একটু কমিয়ে দিয়ে দিই। আর এখানে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, আর এখানে ঘিও দিয়ে দিতেছি। তো ঘিয়ের পরিমাণটা কম তো চলবে। আর এখানে আমি লেবু দিয়ে টক দিয়ে করছি, দইটাও দিয়ে দিতেছি। এখানে 14টা নিছি রোস্ট, আর সব মশলা দিয়ে দিচ্ছি। তো মশলাটা ভালোভাবে কষানো হয়েছে। আমি কিন্তু জিরার গুঁড়ো কিন্তু দিচ্ছি, ইয়া বাদে তোমার সব মশলা দিচ্ছি। আমি তো জাল রোস্টটা করবো, সব মশলা দিচ্ছি। তো এখন দিয়ে দিই সবগুলো যেন লইব এটাতে। আমার কাছে বেশি ভালো লাগে রান্নার মধ্যে রোস্টটা করতে বেশি ভালো লাগে। আর এদিকে পোলাওটা কিন্তু অনেক সুন্দরভাবে ঝরঝরা হয়ে গেছে। হ্যাঁ, তো আমি একটু সসও দিয়ে দিতেছি, সসটা একটু কমিয়ে দিই। তো আমার রোস্টটা হয়ে গেছে। সবাই বলবেন আমার রোস্টটা কেমন হয়েছে। আর এদিকে পোলাও কিন্তু হয়েছে অনেক ঝরঝর হয়েছে। তো আমার রোস্টটা হয়ে গেছে, আমি এখন বেরেস্তা দিয়ে দিতেছি উপর দিয়ে। এখন আগে অনেক গরম ছিল, আর এখন কত বৃষ্টি পড়তেছে, তো এখন অনেক ঠান্ডা হয়ে গেছে।